ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। হাইব্রিড মাগুর মাছের খাদ্য বেকারির পাউরুটি সস্তায় খাদ্য কিভাবে তৈরি করবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসের ভিতরে কিভাবে প্রতিটি মাছ এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটার সাইজ হলো পুরা এক থেকে দেড় ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে নশো পিস, নশো পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আজকের ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্য দেখতেই পারছেন এটা হলো পাউরুটি। দেখেন ভিউয়ার্স, এইগুলি লুটে কিন্তু আপনি যে মন্যারি যে দোকানগুলি আছে এসব দোকান থেকে কিনে কিন্তু আপনি একবারে কম দামে কিন্তু হাইব্রিড মাগুর মাছকে দিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আপনি পাউরুটিটাও খাওয়াতে পারবেন এবং বিস্কিট এবং কেক, আপনি যত খাবার আছে দোকানের মন্যারির দোকানের এসব খাবার আনে কিন্তু আপনি একদম কম খরচে কিন্তু হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে অথবা ট্যাঙ্কিতে অথবা বায়ু ফগেও কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছের ওজন হবে এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আমরা জানি এক কেজি খাবার কিনতে লাগে সত্তর থেকে আশি টাকা কেজি। তার পাশাপাশি আপনি খাওয়াতে পারবেন মরা মুরগিটাও খাওয়াতে পারবেন এবং মুরগির নাড়ি ভুড়ি এবং ময়লা আবর্জনাটাও আপনি এই হাইব্রিড মাগুর মাছকে দিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স, আপনারা যারা ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স।